আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ক্লাসটা দেখতেছো সবার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হোক। এই ক্লাসে নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের এটা হচ্ছে তোমার চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থার, হ্যাঁ, দ্বিতীয় ক্লাস। দেখো, গত ক্লাসে আমি ব্যাপনের দুইটা পার্ট নিয়ে আলোচনা করছিলাম, তরলের মধ্যে কঠিন পদার্থের ব্যাপন, তরলের মধ্যে তরল পদার্থের ব্যাপন। হ্যাঁ, তাহলে তরলের মধ্যে কঠিনের ব্যাপন, আবার তরলের মধ্যে তরলের ব্যাপন। আজকে আমি যে অংশ নিয়ে আলোচনা করব, তার মানে এর আগের ক্লাসগুলিতে ব্যাপনের দুইটা পার্ট ক্লিয়ার, কঠিন পদার্থের ব্যাপন প্রক্রিয়া এবং তরল পদার্থের। আজকে দেখবো আমরা, হ্যাঁ, এখানে গ্যাসীয় পদার্থের ব্যাপন। গ্যাসীয় পদার্থের ব্যাপন নিয়ে যদি কথা বলতে হয়, দেখো কয়টি গ্যাসীয় পদার্থের? দুইটি গ্যাসীয় পদার্থের ব্যাপন। দেখো এখানে একটা কাঁচ নল নেওয়া হয়েছে, একটা কাঁচ, মনে করো এটা একটা কাঁচ নল, 100 সেন্টিমিটার লম্বা একটা কাঁচ নল। এটাও মনে রাখো কতটুকু, হ্যাঁ অবশ্যই মনে রাখো 100 সেন্টিমিটার লম্বা একটা কাঁচ নল। এরকম একটা কাঁচ নল কতটুকু লম্বা, 100 সেন্টিমিটার লম্বা একটা কাঁচ নল নেওয়া হয়েছে। এবং এই কাঁচনলের দুই মুখ কিন্তু খোলা, এক মুখে, এই মুখে একটা তুলা দেওয়া হয়েছে, এই মুখের মধ্যেও একটা তুলা দেওয়া হয়েছে। ভালো করে বুঝো, এই মুখের মধ্যে, তাহলে এটা হচ্ছে একটা কাঁচনল, 100 সেন্টিমিটার লম্বা একটা এরকম একটা কাঁচনল, যার দুইটা মুখ খোলা আছে। এই মুখে একটা তুলা লাগানো হয়েছে, এই মুখেও তুলা দেওয়া হয়েছে। কিন্তু এই মুখে যে তুলাটা নেওয়া হয়েছে এটা HCl, হ্যাঁ HCl দ্রবণ থেকে, HCl এর যে দ্রবণ ওইখান থেকে, তার মানে এইখানে যে তুলাটা নেওয়া হয়েছে এটা মনে রাখবা HCl acid সিক্ত তুলা। হ্যাঁ, তার মানে এই তুলাটাকে HCl এর দ্রবণ থেকে ভিজিয়ে নেওয়া হয়েছে। আর এই মুখে আরেকটা তুলা নেওয়া হয়েছে, এটা হচ্ছে তোমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। কি hydroxide? Ammonium hydroxide, NH4OH, ammonium hydroxide দ্রবণ থেকে। তার মানে এই কাঁচনলের দুই মুখে দুইটা তুলা দেওয়া হয়েছে, এই তুলাটা নেওয়া হয়েছে HCl দ্রবণ থেকে, HCl এর দ্রবণ থেকে ভিজিয়ে এই মুখের মধ্যে দেওয়া হয়েছে, এই কাঁচনলের এই মুখে দেওয়া হয়েছে। আর এই মুখে মনে করো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ থেকে একটু, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণের মধ্যে এক টুকরা তুলাকে ভিজিয়ে তারপর এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এখন যেটা <clears throat> লক্ষণীয় বিষয় যে এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে কি আসবে, দেখো তোমার বইয়ে যদি সরাসরি বিক্রিয়াটা আমি কিন্তু ক্লিয়ার করে দিতেছি। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড NH4OH, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে দেখো এখানে হাইড্রোজেন কয়টা আছে বলো তো? এখানে হাইড্রোজেন আছে কয়টা? চারটা। একটা হাইড্রোজেনকে যদি বের করে দেওয়া হয় তাহলে এখানে হাইড্রোজেন কয়টা থাকবে? তিনটা। ওইটাকে আমরা কি লিখবো? NH3। বুঝো কিন্তু, NH4OH। এখানে দেখো হাইড্রোজেন কয়টা আছে? চারটা। একটা হাইড্রোজেনকে যদি বের করে দাও, একটা হাইড্রোজেনকে বের করে দিলে কয়টা হাইড্রোজেন থাকবে? তিনটা। তাহলে NH4 লিখবো না, যেহেতু একটা হাইড্রোজেন বেরোয় গেছে, হাইড্রোজেন লিখবো করে NH4 না, একটা বেরোয় গেলে NH3, right? আর কি আছে তাহলে? H আর OH, তোমরা জানো H OH কে একসাথে করলে কি হয়? H2O, H2, right? তার মানে এই যে তুলাটা নেওয়া হয়েছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে দ্রবণ, এটা অবশ্যই মনে রাখবা, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে হাইড্রোজেন বের হয়ে গেলে অ্যামোনিয়াম থেকে হাইড্রোজেন, এটাকে বলে অ্যামোনিয়াম আর এটাকে বলে অ্যামোনিয়া। একটা হাইড্রোজেন বের হতে এখানে চারটা থাকবে না, কয়টা থাকবে? তিনটা। আর এই যে H H কি H2 সাথে O, তার মানে H আর OH কে একসাথে করলে আমরা জানি পানি হয় H2। Ammonium hydroxide থেকে অ্যামোনিয়া গ্যাস এবং পানি উৎপন্ন হচ্ছে। তার মানে এই অ্যামোনিয়াম দ্রবণ থেকে যে তুলা নেওয়া হয়েছে, এই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে কি পাবা বলো? Ammonia gas. তার মানে এই যে এইখানে আমি একটা যে পাইতেছি সেটা হচ্ছে কি NH3, ammonia gas পাইতেছি, রাইট? এটা একটু মনে রাখো NH3। আচ্ছা, আর এই তুলাটা কি সিক্ত? HCl সিক্ত। এখন কিছুক্ষণ পরে দেখা যাবে যে এদিক থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড এদিকে যাইতেছে, আর এদিক থেকে অ্যামোনিয়াটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে অ্যামোনিয়া এদিকে আসতেছে। আসার পর আস্তে আস্তে এক পর্যায়ে এইখানে কাঁচনলের ভিতরে একটা জায়গায় এই অংশে একটা সাদা ধোঁয়া দেখা যাবে। কি দেখা যাবে? সাদা ধোঁয়া। ধোঁয়াটা হচ্ছে NH4Cl এর সাদা একটা ধোঁয়া দেখা যাবে, ঠিক আছে? এখানে অবশ্যই এই জিনিসটা তোমাদের বুঝতে হবে যে তার মানে এই কাঁচনল কিন্তু টোটাল 100 সেন্টিমিটার। এই কাঁচনলে এক মুখে দেওয়া হয়েছে HCl hydrochloric acid, হ্যাঁ HCl দ্রবণ থেকে একটা তোলা ভিজিয়ে নেওয়া হয়েছে, হ্যাঁ ভিজিয়ে নিয়ে এই মুখে লাগিয়ে দেওয়া হয়েছে, আর একটা তোলাকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ থেকে ভিজিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, রাইট? এখন এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা কি পাইতেছি? অ্যামোনিয়া। এদিক থেকে অ্যামোনিয়া গ্যাস এদিকে আসতেছে, আর এদিক থেকে HCl যাইতেছে। কিন্তু একটা পর্যায়ে কিছুক্ষণ পরে দেখা যাবে এই কাঁচনলের ভিতরে, যেহেতু কাঁচ ভিতরে কি হইতেছে বাইরে থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ মানে ভিতরে যদি কোনো ধোঁয়া উৎপন্ন হয় বাইরে থেকে দেখা যাবে কাঁচ। এখানে ভিতরে কোনো একটা জায়গায়, কাঁচনলের ভিতরে কোনো একটা জায়গায় কি একটা এই জায়গায় কি ধোঁয়া উৎপন্ন হয়েছে? অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হয়েছে। এখন এটা বুঝো NH4Cl কিভাবে উৎপন্ন হলো, কারণ এদিক থেকে কি যাইতেছে বলো? HCl। এদিক থেকে কি যাইতেছে? HCl, right? এদিক থেকে যাইতেছে, এই তোলা থেকে যাইতেছে HCl, আর ওই তোলা থেকে কি আসতেছে? NH3।
অ্যামোনিয়া, রাইট? দুইটা যখন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে যেটা পরে, হ্যাঁ, তার মানে এদিক থেকে যাইতেছে HCl আর এই তুলা থেকে আসতেছে NH3 ammonia. এই HCl এবং অ্যামোনিয়া, হ্যাঁ, যেহেতু এদিক থেকে HCl যাইতেছে আর এদিক থেকে NH3 আসতেছে অ্যামোনিয়া, এদিকে আসার পর একটা জায়গায় বিক্রিয়া হবে, তার মানে HCl এবং NH3 এর মধ্যে একটা বিক্রিয়া হবে। হ্যাঁ, বিক্রিয়া হলে যেটা হবে, দেখো প্রথম কি আছে, এখানে আছে নাইট্রোজেন, হাইড্রোজেন, দেখো প্রথম আছে নাইট্রোজেন, হাইড্রোজেন 3 আর এদিকে 1, হ্যাঁ 3 আর 1, হাইড্রোজেন টোটাল কয়টা? 4টা, NH, তার মানে এই যে নাইট্রোজেন হাইড্রোজেন 3 আর 1 কত? 4, আর সাথে কি আছে? Cl। এই হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হতেছে, ঠিক আছে? তাহলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl টা আর NH3 দুইটা দুই দিক থেকে এসে একটা জায়গায় বিক্রিয়া হবে, বিক্রিয়া হলে নাইট্রোজেন ঠিক থাকবে, হাইড্রোজেন 3 আর 1 হয়ে যাবে 4, আর সাথে আছে Cl, right? তার মানে HCl এবং NH3 বিক্রিয়া করে কিসে পরিণত হয়েছে? NH4Cl, মানে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়াতে পরিণত হয়েছে, রাইট? এটা মনে রাখবা, অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তে পরিণত হয়েছে। এখন একটা প্রশ্ন আসতে পারে, স্যার যেহেতু একই সময়ে দুইটা তুলাকে লাগানো হয়েছে, স্যার মধ্যে উৎপন্ন হওয়ার কথা, কিন্তু যে বিষয়টা আমাদেরকে একটু চিন্তা করতে হবে, এই যে সাদা ধোঁয়াটা উৎপন্ন হয়েছে HCl acid থেকে কতটুকু দূরে? 40 সেন্টিমিটার, কিন্তু এই অ্যাসিড NH3 থেকে কতটুকু দূরে? 60 সেন্টিমিটার দূরে। তো এখন তোমাদের মধ্যে মনে একটা প্রশ্ন আসতে পারে, স্যার একই সময় দুইটা তোলা দুইটা কাঁচনলে দুই মুখে লাগানো হয়েছে, কিন্তু ধোঁয়া তো তাহলে মধ্যের কোন একটা অংশে উৎপন্ন হওয়ার কথা, এই যে অ্যামোনিয়াম ক্লোরাইডের যে ধোঁয়াটা এটা মধ্যে উৎপন্ন হওয়ার কথা, কিন্তু স্যার কেন এটা HCl এর কাছে, কেন NH3 থেকে দূরে? অর্থাৎ HCl থেকে কতটুকু দূরে? মাত্র 40 সেন্টিমিটার, আর NH3 থেকে কত? 60 সেন্টিমিটার দূরে। কেন স্যার মধ্যে এই ধোঁয়া উৎপন্ন হলো? এখন এই যে আমি বলছিলাম ব্যাপন দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে কণার আকার, একটা হচ্ছে কি ভর, ভরের উপর নির্ভর করে। এবং বলছিলাম যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হারটা কম। তাহলে আমরা দেখব কেন এটা এই সাদা ধোঁয়া এটার কাছে উৎপন্ন হলো, কেন এটা থেকে দূরে উৎপন্ন হলো। দেখো আমরা আণবিক ভর যদি বের করি, এখানে HCl এর আণবিক ভর যদি বের করি, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1 আর ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5, একসাথে করলে কি আসবে? 36.5, ঠিক আছে? তাহলে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1 আর ক্লোরিনের হচ্ছে 35.5, একসাথে করলে HCl এর আণবিক ভর হবে 36.5। আর NH3 এর ক্ষেত্রে যদি চিন্তা করো, এখানে নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14, আর নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14, আর হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, ওয়ানের সাথে কি গুণ হবে? 3। তাহলে একসাথে করলে কি আসবে? 3 একে 3, 3 আর 14 একসাথে করলে কত হবে বলো? 17। তাহলে এই যে নাইট্রোজেনের পারমাণবিক ভর 14, মধ্যে প্লাস দিবা, হাইড্রোজেনের এই যে এখানে মধ্যেও কিন্তু প্লাস দিছি, হ্যাঁ, তাহলে মৌলের মধ্যে অবশ্যই প্লাস দিবা। নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 14, হাইড্রোজেনের হচ্ছে 1, ওয়ানের সাথে কি গুণ আছে? 3, তাহলে 3 একে 3 আর 14 এ কত? 17। তাহলে এখান থেকে আমি যে জিনিসটা পেলাম যে অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে 17 আর HCl এর আণবিক ভর হচ্ছে 36.5। তাহলে কার আণবিক ভরটা বেশি? দেখো এইখানে HCl এর আণবিক ভর বেশি, কারণ অ্যামোনিয়ার হচ্ছে আণবিক ভর 17, কিন্তু HCl এর আণবিক ভর কত? 36.5। তার মানে এই NH3 থেকে, অ্যামোনিয়া থেকে HCl এর আণবিক ভর বেশি, যার আণবিক ভরটা বেশি তার কি কম? ব্যাপন হার কম। কম মানে কি? এটা কম ছড়াবে, ছড়াইতে সময় লাগবে বেশি। এই জন্য একই সময় দেওয়া, যেহেতু এর আণবিক ভর বেশি এর ব্যাপন হার কম, এটা কম ছড়াইছে, কিন্তু যেহেতু এর আণবিক ভরটা কম তার কি বেশি? ব্যাপন হার বেশি, এই জন্য এটা বেশি ছড়াইছে। একই সময় দেওয়াতে এটা মাত্র 40 সেন্টিমিটার গেছে, এটা 60 সেন্টিমিটার আসছে, কারণ এর আণবিক ভর কম, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। বেশি মানে কি? সে দ্রুত ছড়াইছে, তাড়াতাড়ি আসতে পারছে। আর যেহেতু আণবিক ভরটা বেশি তার ব্যাপন হারটা কম, ব্যাপন হার কম মানে একটু ছড়াইতে সময়, হ্যাঁ এটা যেমন দ্রুত ছড়াইছে, যেহেতু এটা আণবিক ভর বেশি সেহেতু এর ব্যাপন হারটা কম, কম মানে কি এটা ছড়াইতে সময় লাগবে বেশি। এই জন্য একই সময়ে দুই কাঁচকলার দুই মুখে দুইটা, হ্যাঁ তোলা দিলেও একটা, হ্যাঁ দিলেও এইটা থেকে আসছে 40 সেন্টিমিটার আর এদিকে আসে বসে 60 সেন্টিমিটার। এর কারণ একটাই, ব্যাপন হার। ব্যাপন হার যার, হ্যাঁ ব্যাপন হারের উপরটা নির্ভর। ব্যাপন হার বলতে গেলে এর একটাই কারণ, যার আণবিক ভরটা কম তার ব্যাপন হার বেশি হয়েছে, তাড়াতাড়ি ছড়াইছে, আর যার আণবিক ভর বেশি তার ব্যাপন হারটা কম হয়েছে। তাহলে আশা করি জিনিসটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো যে কেন এটা থেকে 40, এটা থেকে 60 সেন্টিমিটার দূরে হলো। এর একটাই কারণ, এর আণবিক ভর কম, তার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, তাড়াতাড়ি ছড়াইছে। তার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, একটু দেরিতে ছড়াইছে। এই জন্য এটা 40 সেন্টিমিটার যাইতে যাইতে ওইটা কত সেন্টিমিটার? 60 সেন্টিমিটার কাভার করছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে দুটি গ্যাসীয় পদার্থের ব্যাপন।